কিরম পরীক্ষা হয়েছে?
হুম, ভালো হয়েছে।
প্রশ্ন কেমন হয়েছিল?
প্রশ্ন শক্ত হয়েছে, কিন্তু পেরে গেছি। নব্বই উঠে যাবে
নব্বই মিনিমাম একসাথে, বাহ।
হ্যাঁ, মানে একশোতে।
আর এমনি ওভারঅল পরীক্ষা কেমন হচ্ছে?
ওভারঅল ভালোই হয়েছে।
বাবা কি বলছেন?
বাবা বলছেন পরীক্ষা ভালোভাবে দাও।
ঠিক। কি নাম তোমার?
স্বপ্নিল চক্রবর্তী।
কি পরীক্ষা ছিল?
বড়।
Thank you. কেমন হয়েছে প্রশ্নটা দেখি সোজা করে। হ্যাঁ, কোন স্কুল থেকে দিচ্ছ তোমরা? গড়গাছা গার্লসে। তা কত নম্বর আনসার করলে?
পঞ্চান্ন পঞ্চাশের কাছাকাছি।
খুব মানে প্রশ্ন কি শক্ত হয়েছিল না লেন্দি?
ঠিকই হয়েছে, কিন্তু ভুলে গেছি ওখানে।
একদম একদম।
ক্লাসে বসে দিদার সব ভুলে গেছি।
আচ্ছা, নাহলে এমনি লেখার মতো প্রশ্ন দিয়েছিল,
হ্যাঁ, কিন্তু সবই জানা প্রশ্ন, কিন্তু ঘাবড়ে গেছি।
ওটাই হয়। তাও কত মানে পঞ্চাশ উঠবে তো? কি নাম তোমার? তোমার কি নাম?
আমার নাম হাসিবা মল্লিক।
কত কত আনসার করেছো?
আনসার সবই করেছি, ঠিক আছে, এবার জানি না যে রেজাল্ট কি হবে।
হ্যাঁ, মোটামুটি তো সব করলে ষাটের ওপর পাবেই। ঠিক আছে।
কোশ্চেন খুবই ভালো এসেছে, কিন্তু সারা বছর
তোরা কোন স্কুলের মামুনি? শিশুতীর্থ।
শিশুতীর্থ।
কেমন হয়েছে আজকে প্রশ্ন?
প্রশ্ন ঠিকঠাকই ছিল, তার মধ্যেও একটু শক্ত এসেছে।
আচ্ছা, তো ওভারঅল কত আনসার করলি?
করেছি পঞ্চাশ ষাট উঠে পড়ে।
আচ্ছা, গুড।
এগোর থেকে আপাতত ভালো হয়েছে।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।